আসসালামু আলাইকুম। গেরুয়া গেরুয়া পোশাক বলে না এটাকে? কালারটা তো গেরুয়া, তাই না? এই গেরুয়া কালারটা কে পরছিল খেয়াল আছে? চিন্ময় প্রভু, চিটাগাঙ্গে জেলখানায় আছে যে চিন্ময় প্রভু, ওনার কথা মনে পড়ে? ওনাকে যখন ঢুকাইলো তখন ভারত থেকে ভাই যেরকম চিল্লা চিল্লি আরম্ভ হইল, আর ওই যে শুভেন্দু অধিকারী চাইল বাটি গরুর মাংস খায়া যেভাবে লাগছিল, ও তো আগরতলায় যায় বাংলাদেশ হাই কমিশনারের অফিসে হামলা করলো, মনে পড়ে? কিন্তু দেখেন, এত চেষ্টার পর ভারত বহু চেষ্টা করছে, কিন্তু ভিতরে ভিতরে পারে নাই। ইসকন নেতা চিন্ময় প্রভু এখনো জেলে এই গেরুয়া পোশাকে, আমিও গেরুয়া পোশাকে। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কেউ মাথা নত করাবে এরকম ক্ষমতা এখনো হয় নাই। চোখে চোখ রাইখা কথা বলছে। চিটাগাং পোর্ট এবং মোংলা পোর্ট থেকে একরকম মনে করেন যে ওই যে লাথি মেরা খেদায় না, এরকম লাথি মেরা খেদাইছে। এই দুইটা পোর্ট থেকে ইন্ডিয়া যে সুযোগ সুবিধা নিত, শেখ হাসিনা বলছিল না ভারতকে আমি যা দিছি ভারত সারা জীবন ইয়াদ করবে? ওই কথাটা কেন বলছিল জানেন? এই দুইটা পোর্ট থেকে ওনারা সেভেন সিস্টারে এবং কলকাতায় মালপত্র যে পাঠাইতো, সারা ভারতেই পাঠাইতো আমাদের এই দুইটা পোর্ট ব্যবহার কইরা, কিন্তু টাকা পয়সা দিত না। যেটুক দিত না ওইটুক হলো মনে করেন যে 10 টাকা দিত, 90 টাকাই মাইরা দিত। এই যে গত 16 বছরে যা টাকা পাওনা হয়েছে ওদের কাছে ভাই, ওই টাকা দিয়া 20টা পদ্মা সেতু করা যাবে, এত টাকা মাইরা দিছে। যার জন্য পোর্টটা আরেকজনের হাতে দিয়ে দিছে, বিদেশিদের হাতে দিয়ে দিছে। এটা নতুন কিছু না ভাই। এই যে সুইডেন আছে না, সুইডেনে আমি গেছিলাম ভাই, কিছুদিন থাকছি, ওইখানে দেখছি ভাই ওনাদের যে ট্রেন ফ্রেন যা কিছু আছে সব চাইনিজরা চালায়, চাইনিজ কোম্পানিকে দিয়ে দিছে। এরকম দিয়ে দিতে হয়, চোর চোরটা খেদাইবার জন্য দিয়ে দিতে হয়। ডক্টর ইউনূস স্যার যেটা যেটা করার সেটাই করবে। আজকে ওনাকে দেখলাম পুলিশ ভাই বোনদের ওইখানে গেছে, ওনাদের কোনো একটা অনুষ্ঠান ছিল, ওইখানে যে কিছু মূল্যবান কথা কইছে। এই মূল্যবান কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার কইরা অন্য কথায় যাব, বুঝছেন? মূল্যবান কথাটা কি জানেন? উনি ওইখানে এই প্রথম দেখলাম তুমি কইরা বলতে, তার মানে খুবই আপন ভাবে পুলিশ ভাই বোনদেরকে ওনাদেরকে তুমি কইরা বলতেছে যে তোমাদেরকে রেডি হইতে হবে আগামী 3টা মাসের জন্য। শুধু 3টা মাস তোমাদেরকে একদম আইন মোতাবেক চলতে হবে। আর এই 3টা মাস কেমন মাস এটা বুঝাইতে যায় বলছে, উনি ওইখানে বলতে চাইছে মা বোনদের যেমন 7, 8, 9 মাসের সময় একটা জটিল সময় পার হয় না, উনি যখন প্রেগনেন্ট থাকে মা বোনরা, ঠিক তেমনি বাংলাদেশ এখন প্রেগনেন্ট, নতুন একটা বাংলাদেশের জন্ম হবে আগামী নির্বাচনে। আর এই জন্মটা তোমাদের হাত থেকেই হবে, তোমরাই হইলা ধাত্রী মা, এই দেশের ধাত্রী মা। নতুন বাংলাদেশের জন্ম তোমাদের হাত দিয়ে হবে। কথাটা কিন্তু সঠিক বলছে। আইন প্রশাসন যদি ঠিক না হয় তাহলে কি ওটা নির্বাচন হবে? আর এই নির্বাচনে বিন্দু মাত্র যদি জটিলতা দেখা দেয়, ডক্টর ইউনূস স্যারের মান ইজ্জত ধুলির সাথে মিশা যাবে। কারণ সারা পৃথিবী থেকে ভাই না হলে 5-6 লক্ষ পর্যবেক্ষক বাংলাদেশে থাকবে ওই নির্বাচনের সময়। আর এই নির্বাচন মানে কি? এই নির্বাচনটা হচ্ছে নতুন বাংলাদেশের জন্ম হইতে যাচ্ছে। আর এই জন্মটার ধাত্রী মা হচ্ছে আমাদের দেশের আর্মি, র্যাব, পুলিশ, প্রশাসন সবাই, এবং আমরা জনগণ ভাই ধাত্রী, এই ধাত্রী মা হইতে চাই নতুন বাংলাদেশের জন্য। আর এই নতুন বাংলাদেশ যে হইতে যাচ্ছে, এইটা ভাই অনেকে বুঝা ফেলায়া ব্যালেন্স হারায় ফেলাইছে। কথাবার্তার মধ্যে কোনো রকম ব্যালেন্স নাই, আউলায়া যায় না, ঠিক তেমনি আউলায়া গেছে। যেমন মির্জা আব্বাস সাহেব একটা কথা বলছে, খুব কষায়া কষায়া রসায়া রসায়া উনি কথাগুলা বলছে। উনি কথা এমনভাবেই বলে, উনি নিজেই বলে, দেখামু পেটে মারুম নাকে। হ্যাঁ, ওই যে বক্সিং হয় না, দেখামু পেটে মারুম নাকে, ঠিক তেমনি আজকে উনি পেট দেখায়া নাকে মারছে। কি বলছে জানেন? এই জামাতে ইসলাম হচ্ছে একটা ফটকাবাজ দল। হ্যাঁ, আর এই ফটকাবাজ দলকে ঠিক করার জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। আওয়ামী লীগ একটা বেয়াদব দল, আর ওই বেয়াদবরা এই ফটকাগুলোরে ঠিক করতে পারবে, এই টাইপেরই কথা বলছে। ফটকা শব্দটা উচ্চারণ করে নাই, এটা আমি কইলাম, কিন্তু ওনার কথার অর্থ ওইটাই। হো, অসভ্য, অসভ্য দল জামাত ইসলাম। এই অসভ্যকে ঠিক করার জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। দেখেন, এর মধ্যে একটা কথা চলে আসে না, যে কেউ তো বলতে পারে, তাহলে বিএনপির জন্য হাসিনা ঠিক ছিল, এটা তো বলাই যাইতে পারে। দেখেন, উনি যেভাবে কথাটা বলল, এটা কেমন কথা হইলো জানেন? উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে। হ্যাঁ, নিজের গায়েই তো পড়ে। উনি ওইখানে আরো অনেক কথা বলছে যে এরা স্বাধীনতার বিপক্ষে ছিল, এরা বাংলাদেশ চায় নাই, এরা আবার এখন বাংলাদেশের নির্বাচন করতে চায়। আরো বলছে, মা বোনদেরকে সাবধান করছে। উনি বলছে, জামাতের মহিলারা চুপে চাপে যখন দেখে হাজবেন্ড বাসায় নাই, তখনই ঢুইকা যায়, ঢুইকা যায়া কসম কাটায়। কসম কাটার সময় বুকে হাত রাখে, যে আমার বুকে হাত দিয়া বলেন জামাত ইসলামকে ভোট দিবেন। আর ওই বুকে হাত দিয়া কথা দেওয়ার পর জামাতের মহিলারা বলে, এই যে দেখেন আমার ভিতরে কোরআন আছে, আপনি কিন্তু কোরআন ছুঁয়া কসম কাটলেন, আপনি কিন্তু ভোট না দিলে দোজখে যাইবেন, আর ভোট দিলে বেহেশতে যাবেন। এরকম কথা বলে সমস্ত মা বোনদেরকে উনি সাবধান করছে, এদেরকে যেন ঘরে ঢুকতে না দেয়। আর ওই যে আওয়ামী লীগই পারবে এই জামাতের মতো অসভ্যদেরকে শায়েস্তা করতে। হ্যাঁ ভাই, ঠিকই বলছেন আপনি। আওয়ামী লীগ অনেক কিছুই পারে। আওয়ামী লীগ আপনাদেরকে ঠেকায় রাখলো না, এমন ভাবে ঠেকায় রাখলো, একটা বালুর ট্রাক সামনে রেখে দিছিল, আপনারা সেটাও সরাইতে পারেন নাই। কেমন ঠেকান ঠেকায় দিছিল। জামাতে ইসলাম কি খালি ওরা তাবড়াইছে? জামাতে ইসলাম রে পিটাইছে? জামাতে ইসলাম রে আয়না ঘরে ঢুকাইছে? আপনাদের কাউকে ঢুকায় নাই? আপনাদের জ্বালা যন্ত্রণা নাই? আপনার না থাকতে পারে, আপনার কর্মীদের আছে। বিএনপির অনেক কর্মীকে আমি দেখছি ভাই, বছরের পর বছর নিজের বাড়িতে থাকতে পারে নাই, মা বাবার কাছে থাকতে পারে নাই, সন্তানের মুখ দেখতে পারে নাই। তাদের জ্বালাটা আপনি বুঝবেন না, বুঝবেন না বইলাই এখন আওয়ামী লীগকে আনতে চান অসভ্য জামায়াতকে শায়েস্তা করার জন্য। জামাতকে শায়েস্তা খালি ভাই উনি না, অনেকেই করতে চায়, অনেকেরই ক্ষোভ। দেখবেন এই টক শোতে আইসা জামাতের বিরুদ্ধে যেভাবে কথা বলে, এতে আমার এত আনন্দ হয়, কারণ এটা টোটালটাই পাগলামি। এরা আধা পাগল হয়ে গেছে। আধা পাগল হয়েই কিন্তু বলে যে এই মুহূর্তে প্রশাসনের সব জায়গায় জামাতের লোক বৈশা আছে। হ্যাঁ, প্রশাসনের সব জায়গায় নাকি জামাত ইন হয়ে গেছে, আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেটা সহযোগিতা কইরা যাচ্ছে। বর্তমান যে সরকার আছে, এই সরকারও নাকি তলে তলে জামাতকে সহযোগিতা কইরা যাচ্ছে। আমার প্রশ্ন, আপনারা যদি জানেনই জামাত তলে তলে এত দূর আগে গেছে, আপনারা কেন পারলেন না? এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন, যাইনা শুইনা কেন নির্বাচনে যাইতেছেন? আপনারা তো দেখতেছেনই আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা যেভাবে নির্বাচন করছে প্রশাসনকে হাত কইরা, তখন তো আপনারা প্রতিবাদ করছেন যে প্রশাসন সবকিছু হাত কইরা আওয়ামী লীগ নির্বাচন করতেছে, এই নির্বাচনে আমরা যাব না। তারপরও একবার গেছিলেন, আরেকবার যান নাই। কিন্তু এই যে আপনারা বললেন প্রশাসনের সব জায়গায় আওয়ামী লীগের লোক, ঠিক তেমনি যদি আজকে জামাতে ইসলামের পক্ষে সমস্ত প্রশাসন হয়ে থাকে, তাহলে তো ভাই জামাত ইসলাম পাশ কইরা যাবে আপনাদের কথা অনুযায়ী, যেভাবে শেখ হাসিনা পাশ করতো। তাহলে কেন নির্বাচনে যাচ্ছেন? নির্বাচন থামান। ওই যে একটা পার্টি অলরেডি হাইকোর্টে রিট করছে, তো যে দলটা উচ্চ আদালতে রিট করলো, এরকম সবাইরই এখন রিট করা উচিত যারা বলতেছেন যে এই সরকারের সবাই জামাতে ইসলামের লোক। আপনারাও রিট কইরা নির্বাচন থামায় দেন, নির্বাচন স্থগিত করেন, না হলে তো ওরা পাশ করে চলে যাবে, তাই না? দেখেন এগুলো কেন বলা হইতাছে, এটা সবাইকে বুঝতে হবে। একটুখানি যদি চিন্তা করেন বুঝতে পারবেন। ওরাও টের পাচ্ছে তো, ওনারাও টের পাইছে যে জামাত অনেক দূর আগায় চলে গেছে। দেখেন না, একজন হিন্দু ভাইকে নির্বাচনে নিয়ে আসছে খুলনা ১ আসন থেকে, কৃষ্ণ নন্দী ওনার নাম, ওনাকেও নিয়ে আসলো জামাতে। এটা একটা রেকর্ড, বিশাল বড় চমক তো, পুরা ভারতের মিডিয়ায় খবর হয়ে গেছে। দেখেন, এর মধ্যে আরো ঘোষণা দিছে চাকমা থেকে এবং খ্রিস্টান থেকে, ওইখান থেকে ওনাদের সদস্য নিয়ে আসবে এই নির্বাচনে। তার মানে কি, আপনারা যারা ওই যে প্রগতিশীল হিসাবে নিজেকে দাবি করেন, তা তো আপনারা প্রমাণ করতে পারেন না, কিন্তু ওনারা যে প্রগতিশীল, কতটা প্রগতিশীল এই আগামী আরো 2-3 সপ্তাহের মধ্যেই টের পাবেন। নির্বাচনের খেলা কদ্দূর খেলবে, আপনারা ঘামায় যাবেন তো, আধা পাগল হয়ে যাবেন। আগামী 2-3 সপ্তাহের মধ্যে অনেক কিছুর পরিবর্তন হবে। দেখেন ভাই ব্রাদার, গত 1.5টা বছর কেমন ছিল আমি জানি না, আপনারা কেউ ডায়েরি মেনটেন করেন কিনা। আমি ডায়েরি মেনটেন করি, আমি কিছু কিছু কথা লিখে রাখছি। আগামী 1.5 বছরে যা কিছু দেখলাম, গত 54 বছরে নির্বাচিত সরকার আইসা তার কিচ্ছুই করতে পারে নাই। দেখেন, গত 1.5 বছরে উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে একটা কি, ওই যে শেখ হাসিনাকে ঝুলাইয়া দেওয়া, চারবারের প্রধানমন্ত্রী তারে ঝুলাইয়া দিছে, সঙ্গে ওই কসাই কামাল। এখানে কি শেষ? না, এখানে শেষ না। 14-15 জন ক্যান্টনমেন্ট থেকে টাইনা বাইর কইরা আইনা এসি বাসে আনছে, তারপরও আইনা তো বিচারের কাঠগড়ায় দাঁড় করাইছে। এ পর্যন্ত তিনবার হাজিরা দিছে, বিচার হবেই। এখানে কি শেষ? না, না, না। দেখেন, বিডিআর হত্যাকাণ্ড, পিলখানার হত্যাকাণ্ডের টোটাল বিচার সামনে এখন। হায় হায়, ফজলে নূর তাপস তার বাড়িতে বৈশাই ভারতের সঙ্গে, অর্থাৎ ভারতের গোয়েন্দার সঙ্গে তার বাসায় এই গোপন মিটিং হয়েছে, সেটা প্রমাণ সহকারে সামনে চলে আসছে। তার মানে কি, এই বিচারে ভারতও জড়ায় গেল, ভারতের চোখেও চোখ রাইখা কথা বলতেছে। চিন্তা করেন, একটা দেশ কিন্তু একটা বিরাট অপরাধের সঙ্গে জড়িত, ওই দেশের 24 জন সোলজার আইসা এখানে হত্যাকাণ্ড চালাইছে, এরকম কথাও এই রিপোর্টে উঠে আসছে। কত ভয়াবহ ব্যাপার, সহজ ব্যাপার না কিন্তু। পার্শ্ববর্তী দেশও জড়ায় গেল, সারা বিশ্বে এগুলো খবর ছড়ায় যাচ্ছে না? আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানে, ওইখানে তো ছড়াবেই। দেখেন, আমেরিকা থেকে একটা কথা বলছিল, মনে আছে আপনাদের, যে জামাতে ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি। ওই কথাটা বেশি আলোচনা করে নাই আমাদের টক শোতে বুদ্ধিজীবীরা। আলোচনা করা উচিত ছিল, গবেষণা কইরা বাইর করা উচিত ছিল। এই কথা কেন বললো যে জামাতে ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি? হ্যাঁ, জামাত ইসলামের মধ্যে যে শিক্ষিত লোক বেশি, এটা তো আমরা সবাই টের পাচ্ছি। আরেকটা জিনিস দেখেন, পৃথিবীর বিশেষ বিশেষ দেশের রাষ্ট্রদূতরা ডাক্তার শফিকুর রহমান স্যারের সাথে মিটিং করছে ওপেন, এটা সবাই জানেন। যদি তারেক রহমান সাহেব থাকতো, ওনার সঙ্গেও দেখা করতো, ওনার সঙ্গেও মিটিং হইতো। উনি ছিলেন না বইলা ওনার সাথে করে নাই, এটাই সোজা কথা। কারণ এত বড় দলের সাথে কেন মিটিং করবে না, জামাত ইসলামের সাথে তো করলো, তাই না? উনি না আসাতে একটা শূন্য জায়গা তৈরি হয়েছে না, ওই শূন্য জায়গাটাই পূরণ কইরা ফেলাইছে জামাতে ইসলাম, যার জন্য সবাই মাথা নষ্ট হয়ে গেছে। এরা ভাই বুদ্ধিজীবী তো, এরা চিন্তা করতে পারে অনেক দূর, এরা দেখতে পায় অনেক দূর, এরা বুঝা ফেলাইছে যে জামাতে ইসলাম অনেক দূর চলে গেছে। ভাই ব্রাদার, ছোট্টভাবে একটা কথা বলি, দেখেন আপনি আশেপাশে 10টা লোককে জিজ্ঞাসা করলে জামাতে ইসলামের পক্ষের লোক পাওয়া যায় না? নিশ্চয়ই পান। ঠিক তেমনি দেখেন পুলিশের মধ্যে চলে যান, পুলিশের মধ্যে যদি আপনি আশেপাশে খোঁজেন ওইখানে জামাতে ইসলামের লোক পাবেন, ছাত্র শিবির পাবেন। আর্মির মধ্যে যান, পাবেন না? নিশ্চয়ই পাবেন। র্যাবের মধ্যে যান, পাবেন না? নিশ্চয়ই পাবেন। কারণ জামাতে ইসলাম 25-30 বছর আগে থেকেই, এই ছাত্র শিবির 25-30 বছর আগে থেকেই কিন্তু প্ল্যান কইরা যাচ্ছে কিভাবে আমরা দেশটাকে রক্ষা করতে পারি। ওনারা রক্ষা করতে চাইছে বলেই তো নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। 4টা বিশ্ববিদ্যালয় থেকে যে ফলাফলটা আনছে, এটা কি আমাদেরকে কোনো কিছু ইঙ্গিত দেয় না? বহুত বড় কিছু ইঙ্গিত দেয়। এই ছাত্র শিবির যদি এতটুক আগায় যেতে পারে, তাহলে ওনাদের মুরব্বী জামাতে ইসলাম কত দূর আগায় যাবে একটুখানি হিসাব করলেই তো পাওয়া যায়। যার জন্য চারিদিকে এই অস্থিরতা, চারিদিকে এই পাগলামি, কোনো কথার ব্যালেন্স পাইবেন না। এখন একটাই কথা, যে কথা আপনি গত 16 বছরও এতটা শুনেন নাই, গত 1.5 বছর বিশেষ করে গত 4-5 মাস যাবৎ যেটা শুনতেছি, রাজাকার, এরা স্বাধীনতা চায় নাই, এরা আমাদের মা বোনকে তুইলা দিছিল পাকিস্তানদের হাতে, এদের বিচার হইতে হবে। এখন শুনতাছি গত 16 বছরও ভাই আওয়ামী লীগের লোক এতটা এতটা বলে নাই, এতটা পাগলামি করে নাই, যতটা পাগলামি গত 4-5 মাস যাবৎ আরম্ভ হয়েছে। এগুলা বইলা কোনো লাভ হবে? লাভ হবে না। ওই কথাটাই মনে রাখতে হবে। নতুন বাংলাদেশ হইতে যাচ্ছে, নতুন বাংলাদেশের এখন ভাই একদম শেষ টাইম, আর 3টা মাস, 3টা মাসের পরই জন্ম হবে নতুন বাংলাদেশের। আর ধাত্রী মা হিসাবে কাজ করবে মিলিটারি, র্যাব, পুলিশ, প্রশাসন, সবাই। আমরা বাংলাদেশের সবাই ভাই ধাত্রী মা হিসাবে কাজ করব। দেখেন, মা যখন সন্তান জন্ম দেয় তখন অনেক পেইন হয়, অনেক চিৎকার করে, যার জন্য অনেক চিৎকার হবে, অনেক পেইন হবে।
তারপরও ভাই, আমাদের হাতেই একটা নতুন বাংলাদেশ জন্ম হবে আগামী নির্বাচনে। এই নির্বাচনই পারে নতুন বাংলাদেশ জন্ম দিতে, যার জন্য সবাই হুঁশিয়ার থাকবেন। আর এই 3টা মাস, এই যে 3টা মাস না সামনের, প্রতিদিন আপনারা কাগজে নোট করে রাখবেন কিভাবে জন্ম হইতে যাচ্ছে নতুন বাংলাদেশের। নিজেরা দেখতে পাবেন, চোখে দেখতে পারবেন, কেউ ঠেকায় রাখতে পারবে না। যে যত রকম চেষ্টাই করেন না কেন আর রুখতে পারবেন না। কারণ কি জানেন, ধনুক থেকে যখন তীর বাইর হয়ে যায় তখন আর ওইটাকে রোখা যায় না, ওইটা লক্ষ্যের মধ্যে যায় আঘাত করবেই। ওই টাইম চলে আসছে। এই টাইমটা কেন আসছে জানেন? এই জন্য আসছে, গত 54 বছর এই বাংলাদেশ নিয়ে যা যা হয়েছে সব মানুষ বুঝা ফেলাইছে। এই 54 বছর বাংলাদেশ নিয়ে শুধু জুয়া খেলা হয়েছে, জুয়া খেলা, তিন কাঠ খেলা, সবাই ধনী হইয়া খালি বিদেশে পাড়ি জমাইছে। এমন ভাবে গেছে, পুরা ক্যাবিনেট নিয়ে চলে গেছে। একটা দলের 300 এমপি, বিচারক এবং আর্মি টার্মি যা ছিল, পুলিশের আইজি টাইজি সবাই ভাইগা গেছে। এবং এমন ঘটনা এই দেশে দেখলাম, পুলিশের আইজি আবার রাজসাক্ষী হইতে। এইসব ঘটনা কোনোদিন কল্পনা করা গেছে যে নির্বাচিত সরকাররা এগুলো করতে পারবে কোনোদিন? কোনোদিন করতে পারবে না। হ্যাঁ, পারবে। কারা পারবে জানেন? যারা নতুন বাংলাদেশ চায় তারাই পারবে। ডক্টর ইউনূস স্যার যতটুকু আগায় দিয়ে গেল, ওইখান থেকে আবার যদি দেশটাকে সামনে নিয়ে যাইতে চান, তাহলে নতুন বাংলাদেশ যারা চায় তাদের সঙ্গে থাকবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।